আমার বাবা একজন BNP র নেতা হলেও আমি যখন কিশোর ছিলাম তখন আমাকে ধানমন্ডি বত্রিশে নিয়ে যেত, আর তখন ওইখান থেকে আমাকে বঙ্গবন্ধুর পোস্টার ও বই কিনে দিত। আমি বিগত দিনে আমার ফেসবুক থেকে লেখালেখি করতাম, সেটা আমার ফ্রেন্ড সার্কেল সবাই জানে। কিন্তু আমাকে ওই দিন যখন পুলিশ ধরে নিয়ে যায়, মুচলেখা নিয়ে ছেড়ে দেয়, আমাকে বলা হয়েছে পরবর্তীতে যদি ধানমন্ডি বত্রিশে যাওয়া হয় আমাকে আবারও অ্যারেস্ট করবে আর ছেড়ে দিবে না। কিন্তু ছেলেটি বলতেছে আমি আবারও যাব এই ধানমন্ডি বত্রিশে, আর এই ধানমন্ডি বত্রিশে হবে বাংলাদেশের ভবিষ্যতের ঠিকানা। এভাবে কিন্তু তিনি আবারও প্রমাণ করলেন, বাংলাদেশের সাধারণ জনগণের উদ্দেশ্যে পোস্ট করলেন। জয় বাংলা সৈনিক ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, সর্বোচ্চ শেয়ার করবেন, BNP র ভাই ও বোনেরা শিক্ষা অর্জন করুন। দেখতে থাকুন।
মুচলেকা দিতে বলছে এবং আমাকে আসার সময় সেখান থেকে বলা হয়েছে যে আমাকে যদি আবার ধানমন্ডিতে দেখে তাহলে আমাকে আবারও গ্রেফতার করা হবে। ইনশাআল্লাহ আমি আবারও ধানমন্ডি যাব এবং এই ঐতিহাসিক পোড়া বাড়ি একদিন বাংলার এক তীর্থস্থান হিসেবে পরিচিত হবে, এটাই আমার আশা।
কি দেখলেন তো? সেলুট ভাই, তোমাকে সেলুট, হাজারো সেলুট। প্রবাসী জয় বাংলার পক্ষ থেকে, বাংলাদেশের জয় বাংলার সৈনিকদের পক্ষ থেকে, একাত্তরের সৈনিকদের পক্ষ থেকে, বাংলাদেশকে যারা ধারণ করে বাংলাদেশের পক্ষ থেকে, যারা মুজিব সৈনিক, যারা একাত্তরের সৈনিক, যারা মুক্তিযুদ্ধের সৈনিক, সবার পক্ষ থেকে রইল তোমার জন্য হাজারো সালাম ও বুক ভরা ভালোবাসা। তোমার এই পোস্টের কারণে BNP র নেতা কর্মী যারা অন্ধে আছে তাদের অন্তত চোখটা একটু খুলবে। তোমার জন্য রইল দোয়া ও শুভকামনা। ইনশাআল্লাহ কোনো একদিন তোমার সাথে দেখা করতে পারলে নিজেকে ধন্য মনে করব। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। বিজয় এই বাংলার মাটিতে আসবেই আসবে ইনশাআল্লাহ। তরুণ প্রজন্মদের বুকের গর্জে উঠেছে মুক্তির সংগ্রাম। আল্লাহ হাফেজ।